ওয়ার্ক পারমিট নিয়ে বিদেশে কাজ করতে যাওয়ার জন্য বাংলাদেশ সরকার কাকে অনুমতি দিয়েছে, কে এই বিদেশে লোক পাঠানোর ক্ষেত্রে জব বিষয় অর্থাৎ কাজের বিষয় বিদেশে যাওয়ার জন্য কে আপনাকে সঠিক পরামর্শদাতা বা কার কাছ থেকে ভিসা নিয়ে যাবেন, তার জন্য এজেন্সি আছে। দুই ধরনের এজেন্সি, একটা হলো রিক্রুটিং এজেন্সি যেটা আরএলধারী গভর্নমেন্ট অনুমোদিত, ভালো করে শুনে রাখেন, রিক্রুটিং এজেন্সি গভর্নমেন্ট অনুমোদিত, তাদের আরএলধারী, তাদের তথ্য আপনি বিএমইটির ওয়েবসাইট, জেলা কর্মসংস্থান জনশক্তি অফিসের ওয়েবসাইট, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইট, সকল ওয়েবসাইটেই পাবেন। পাশাপাশি আপনারা যে এলএমএস ডাটাটা করেন, অর্থাৎ employ dot O E P dot gov dot B D government ওয়েবসাইটে ঢুকে এই ওয়েবসাইটে ডাটাবেস করলে আপনার নিজের ফোনে এই আইডিটা যখন আপনার ওই আপনার মোবাইল নাম্বার দিয়ে যে নাম্বারটা ব্যবহার করেছিলেন ওটিপিতে ঢুকবেন, দেখবেন যে রিক্রুটিং এজেন্সি অর্থাৎ কারা বৈধ রিক্রুটিং এজেন্সি, এই এজেন্সিগুলো যদি আপনার ভিসা দেয় সরি তাহলে বুঝবেন যে তার ভিসা দেওয়ার রাইটস আছে। এবং এই ক্ষেত্রেও আবার সব এজেন্সির সব দেশে ভিসা দেওয়ার পারমিশন দেওয়া নাই, সেটা পরের বিষয়। আবার ট্রাভেল এজেন্সি, তাদের পারমিশন নাই আপনার ভিসা দেওয়ার, টিকিট কাটার পারমিশন, তারা বিদেশে যাওয়ার জন্য যে টিকিটে বা বিমানে উঠবেন সেই ব্যবস্থা তার করে দেওয়ার কথা। কারণ সে যদি আপনার ভিসার ব্যবস্থা করে তাহলে কিন্তু সিস্টেমে সমস্যা। অর্থাৎ আপনি তিন দিনের পিরিয়ডে নিয়ে কনফার্ম হবেন যে আপনি কোন দেশে যাবেন, তার মাইন্ডসেট করবেন ওইখান থেকে আপনি কোন দেশের জন্য যোগ্য, কোন কাজের জন্য যোগ্য। এখন ওই কাজের উপরে কোন দেশ বিদেশে ভিসা বিদেশে লোক পাঠাচ্ছে এবং কোন এজেন্সির পারমিশন আছে কোন দেশে দেওয়ার জন্য। এর জন্য যে এজেন্সির মাধ্যমে যাচ্ছেন তার আরএল আছে কিনা আগে জানতে চাবেন এবং তার ওই দেশের লোক পাঠানোর পারমিশন আছে কিনা। এই দুইটা জিনিস যদি আপনারা মেনে চলেন এবং কোনো পেপারে যদি আপনার সই নিতে বলে কন্ট্রাক্ট পেপারে অবশ্যই সেটা পড়ে জেনে বুঝে দেন আপনার সইটা নেবেন। আশা করি তাহলে প্রতারিত হবেন না। আর অবশ্যই ভিসা যাচাই বাছাই না করে কোনোরূপ অর্থ দিবেন না। তারপরেও যদি কোনো অর্থ দেন অবশ্যই সেটা ব্যাংকিং চ্যানেলে ওই এজেন্সির আরএলধারী ওই এজেন্সির সাথে কনফার্ম হয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে ওই ব্যাংক অ্যাকাউন্টে দিবেন এবং ওই তথ্য উপাত্ত আপনি সংরক্ষণ করবেন। Thank you. এবার আরেকটা কি?